ওজন কিরকম আছে?
এটা আপনার আট মণের ঊর্ধ্বে যাবে।
আট মনের উপরে।
জি।
আচ্ছা, তাইলে এটা কি আপনার পালা নাকি কেনা ছিল?
আ এগুলো সব আমার নিজের পালা, নিজের বাড়িতে।
নিজের পালা। কতদিন পালছেন এটা?
এটা হচ্ছে এক বছর, আর এটা হচ্ছে ছয় মাস ওটা।
এটা এক বছর। বাবা। আচ্ছা, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
এটা অনুমান নয় মন।
নয় মণ।
জি।
এটা চাও দাম কত?
এটা চাওয়ার দাম তিন লক্ষ।
তিন লক্ষ।
জি।
বেচা বিক্রি?
বেচা দুশো ষাট।
সালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি নতুন বাজার একশো ফিট গরুর হাটে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের ঢাকার মধ্যে সর্বপ্রথম কিন্তু গরু কিন্তু চলে আসছে একশো ফিটে। বর্তমানে দুই ট্রাক আসছে এবং গতকাল রাতে আরো দুই ট্রাক গরু আসছে, সেগুলো অলরেডি হাটের ভিতরে আছে। তো আমরা এই গরুগুলো নামানো দেখাই, দেন আমরা ভিতরে যাই যে কীরকম দামে দাম চাচ্ছেন ব্যাপারীরা বা কোন জায়গা থেকে আসছেন, সব তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আমরা বর্তমানে নতুন বাজার একশো ফিট হাটের ঠিক ভিতরে অবস্থান করছি। এখানে বেশ কিছু গরু চলে এসেছে। একজন ব্যাপারী কাকা আছে। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আসসালামু আলাইকুম। মানে খুব ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন জেনাদা।
ঝিনাইদহ।
জি।
আচ্ছা, কখন আসলেন?
এই গত রাত্রে আসছি।
গতকাল রাতে আসছেন।
জি।
আচ্ছা, এটা কত সাল কাকা?
এটা দুই হাজার চব্বিশ সাল।
আচ্ছা, চব্বিশ সালে গরু চলে আসছে তাইলে।
জি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা দুই গাড়ি নিয়ে আসছি, ষোলোটা।
ষোলোটা।
জি।
আচ্ছা, আমরা একটু যদি দেখি কয়টা এখানে কয়টা আছে?
এখানে দশটা আছে।
দশটা। আচ্ছা আচ্ছা, আমরা একটু শুরু করি, একটু যদি এখান থেকে শুরু করি। এই সাদা গরুটা বসে থাকুক, এটার ওজন কিরকম আছে কাকা?
হ্যাঁ। এটা ওজন একশো তিরিশ কেজি।
একশো তিরিশ কেজি কি লাইভ ওয়েট নাকি মানে একদম পুরো গরুর মাংসের কথা বলতেছেন?
জি জি। পুরো মাংসটা মাংসটা হ্যাঁ, মাংসটা।
আচ্ছা, এটা চাও দাম কত কাকা?
এটা চাওয়ার দাম একশো পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা বেচা বিক্রি কত হইলে কি ছাড়বেন চিন্তা ভাবনা?
আমরা একশো তিরিশ হলে পরে ছাড়তে পারি।
একশো তিরিশ হলে ছাড়বেন। আচ্ছা, আমরা এরপর একটা লাল গরু দেখতেছি, একটু যদি দাঁড়া করানো যাবে?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
একটু একটু তাহলে দাঁড়া করান। দর্শক, বেশ সুন্দর একটা গরু মাশাআল্লাহ, উঁচা লম্বা দেহ বাবা। আচ্ছা, এটার আনুমানিক ওজন কিরকম আছে?
এটা অনুমান নয় মন।
নয় মণ।
জি।
এটা চাও দাম কত?
এটা চাওয়ার দাম তিন লক্ষ।
তিন লক্ষ।
জি।
বেচা বিক্রি
বেচা দুশো ষাট।
দুশো ষাট। আচ্ছা, এরপর আমরা দেখি একটু কাকা, এটাও তো লাল রঙের।
জি।
এগুলো কি সব আপনাদের পালা নাকি কেনা?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব বাড়িতে পালা।
বাড়িতে পালা, এগুলো পেলে নিয়ে মানে পালা গরু আপনাদের।
জি।
আচ্ছা, এটার ওজন কিরকম?
এটা ওজন সাত মন।
সাত মণ।
জি।
এটার চাও দাম কত?
দু লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ। বেচা বিক্রি
বেচা ওই দু লাখ দশটা হলে আমরা হয়তো না।
দুইয়ের নিচে নামবে না, দুইয়ের উপর হইতে হবে।
জি।
আচ্ছা, এরপর আমরা একটা সুন্দর গরু দেখতেছি। আমি আসার পর হাটে আমার চোখটা লাগে গেছে এই গরুটার প্রতি, যে একটু এই পাশ থেকে এই, হ্যাঁ আচ্ছা, সাদা রঙের মানে গঠন যদি বলি বেশ সুন্দর কাকা, চুটটা উঁচা, বেশ সুন্দর। এটার চাও দাম কত?
এটা চার দাম আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। এই সুন্দর বললাম, দাম বেড়ে গেছে নাকি?
না, এটা সুন্দর, যেহেতু গরুটা হৃষ্টপুষ্ট আছে, চেহারা মান ইয়ে,
আচ্ছা, এটার বেচা বিক্রি কিরকম চিন্তা করতেছেন?
এটা হলো দু লাখ কুড়ি হাজার টাকা হলে হয়তো আমরা ইনশাল্লাহ।
দুই লাখ বিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এরপর কি এটা ছোট গরু আপনার?
এটা ছোট।
আচ্ছা, একটু যদি দাঁড়া করেন। এটার ওজন কিরকম আছে?
এটার ওজন একশো দশ কেজি, অর্থাৎ এক মণ দশ কেজি, পঞ্চাশ কেজি, এক এক মণ দশ কেজি, পঞ্চাশ কেজি মোট।
একশো এক মণ পঞ্চাশ, এক মণ পঞ্চাশ কেজি, বুঝতে পারছি। হ্যাঁ ষাট কেজি আর কি। আচ্ছা, তাহলে এটার বেচা মানে চাওয়া দাম কত প্রথম?
এটা চাওয়ার দাম প্রথমে আমরা আশি হাজার টাকা,
আশি হাজার। বেচা বিক্রি
বেচা সত্তর হাজার টাকা হলে পরে আমরা ইনশাল্লাহ।
সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, আর কই আছে গরু কাকা?
আর আছে সাইডে আরও দুইটা আছে এবং পেছন সাইডে আছে।
আর দুইটা আছে। আচ্ছা, আমরা শেষ, আচ্ছা আমরা একটু শেষ গরুটা দেখি। আর দুইটা গরু আছে। এটার ওজন কিরকম আছে কাকা?
এটা ওজন পঁচাত্তর থেকে আশি কেজি।
পঁচাত্তর থেকে আশি কেজি। এটা চাওয়া দাম কত?
এটা আমাদের একশো তিরিশ।
এক লাখ তিরিশ।
জি
বাবা, একটু বেশি হয়ে গেল না কাকা?
না বেশি, যেহেতু গরুটা হুষ্টপুষ্ট, নিজের বাড়িতে পালন এবং বয়স আছে, এ বেচা বেশি আমরা খুব বেশি হলে একশো দশ একশো নিচে নামা আশা করি, দেখা যাক কি হয়।
আচ্ছা, এটা বেচা বিক্রি একশোর নিচে নামবে না কাকা? আচ্ছা আচ্ছা, মাত্রই তো আসলেন।
জি জি।
আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি, এটার ওজন কিরকম আছে?
ওটার ওজন চার মণ একশো ষাট কেজি,
হুম, চার মণ, একশো ষাট কেজি। এটা কত চাচ্ছেন?
এটা একশো আশি,
একশো আশি, এক লক্ষ আশি।
যে এক লক্ষ আশি।
বেচা বিক্রি
বেচা ওই একশো ষাট টাট।
দেড়শো হইলে এরকম। তো কাকা আপনার নামটা আরেকবার বলে দেন।
আমার নাম মোহাম্মদ কামাল উদ্দিন, ঝিনাইদহ হরিণাকুণ্ডু।
জি, নাম্বারটা? জি,
নাম্বার
মুখস্থ আছে?
zero one seven two five three one six double nine seven seven.
Zero one seven two five three one six double nine seven. আচ্ছা কাকা, ধন্যবাদ।
আর
কাকা, কাকা না বলবো ভাই বলি নাকি?
হ্যাঁ, ভাই বলেন।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ নাজমুল হুদা।
নাজমুল হুদা। কোন জায়গা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ড থানা আদর্শ আন্দুলিয়া বাড়ি।
বাবা, পুরা ফুল ঠিকানা বলে দিছেন।
হ্যাঁ, জি বলেন।
আচ্ছা, কয়টা গরু আছে আপনার এই জায়গায়?
আমার এটা আছে দুইটা গরু।
জি, দুইটা। আর এই দুইটা
জি, এই দুইটা আমার ওই যে ছোট ভাইয়ের।
ওই যে ছোট। আচ্ছা, দাম তো মানে বলতে পারবেন আপনি সবগুলোই।
জি।
আচ্ছা, আমরা যদি একটু এটা পরে দেখি, ছোট গরুর একটু ওজন জানাই। এটার ওজন কিরকম আছে কাকা?
এটা ওজন প্রায় পাঁচ মণ আছে।
পাঁচ মণ হবে?
জি।
না, পাঁচ মণ হওয়ার কথা না, তিন মণ হবে, তিন সাড়ে তিন মণ হবে বেশি বলে।
না, হয়ে যাবে। ওই চার মণ এরকম হবে।
আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এ হচ্ছে দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
বেচা বিক্রি
বেচা বিক্রি দেখা যাচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দেবো। এক লাখ চল্লিশ পঞ্চাশ।
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
জি।
বাবা, গরুর দাম কি ভাই একটু বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, এইবারটা গরুর বাজার তো বেশি।
আচ্ছা, এরপর আমরা দেখতেছি আরেকটা গরু, একটু ভিতরে যান তাহলে একটু ভালো হবে।
ছয় মণ থেকে সাড়ে ছয় মণ হবে। এটার দাম হচ্ছে দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকা চাচ্ছেন।
জি।
বেচা বিক্রি
আচ্ছা, আশি থেকে এক লাখ আশি বা পঁচাশি হলে বিক্রি হয়ে যাবে।
এক লক্ষ বিক্রি বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এরপর লাল রঙের গরুটা দেখতেছি আমরা, এটার চা ওজন কিরকম আছে?
এটা আপনার আট মণের ঊর্ধ্বে যাবে।
আট মণের উপরে।
জি।
আচ্ছা, তাইলে এটা কি আপনার পালা নাকি কেনা ছিল?
আ এগুলো সব আমার নিজের পালা, নিজের বাড়িতে।
নিজের পালা। কতদিন পালছেন এটা?
এটা হচ্ছে এক বছর, আর এটা হচ্ছে ছয় মাস, ওটা হচ্ছে ছয় মাস।
এটা এক বছর। মানে সবগুলো আপনার পালা গরু, কেনা না একবারে, যে আপনার পেলে নিয়ে আসছেন।
জি, জি।
তাহলে এটার চাওয়া দাম কত? বেশ সুন্দর,
ওটা হচ্ছে আপনার দুই লাখ আশি হাজার চাচ্ছি।
দুই লক্ষ আশি হাজার চাচ্ছেন।
জি।
এটা বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার দুই লাখ ষাট সত্তর হলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এরপর কালোর ওজন কিরকম আছে ভাইয়া?
এটা ওই সেম সেমই হবে।
সেম সেম হবে।
জি।
আচ্ছা, এটা চাও দাম কত?
ওই একই, একই রেট।
একই, দুই লাখ আশি।
জি, ওই একই রেট।
বেচা বিক্রি সেম রেট, তাই তো?
জি।
আচ্ছা, আপনার নাম্বারটা এখন দিয়ে দেন ভাইয়া।
আমার নাম্বারটা
দর্শক, ভাইয়ের নাম নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero eight two seven nine five nine three one six. আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ নাজমুল হুদা।
নাজমুল হুদা। আচ্ছা, তো যদি আপনারা একটু ছোট সাইজের কিংবা মাঝারি সাইজের, সবাই এক জায়গা থেকে আসছে তো, ওনারা কুষ্টিয়া থেকে আসছেন আপনারা সবাই কুষ্টিয়া।
জি, আমরা সব
তো দেখা যাচ্ছে যে এই জায়গায় সব সাইজের গরু মোটামুটি আছে, বড় যদি নিতে চান সেটাও পাবেন, ছোট চাইলে ছোটও নিতে পারবেন। আর আরও গরু আছে, আসলে প্রত্যেকটা গরু মাত্রই গতকাল রাতে আসার কারণে একটু টায়ার্ড, তো এগুলোরে দাঁড়া করে দেখানোটা একটু কষ্টসাধ্য, ওদের জন্য কষ্টকর।
সব রকমের।
আমরা চাই না ওরা কষ্ট পাক, আসুক ওরা রেস্ট নেক, ইনশাল্লাহ আমরা আরও ইনশাল্লাহ ভিডিও করে আপনাদেরকে জানাবো কীরকম দাম বা চাচ্ছেন। আর এখন যদি একটু প্রথম দিকে একটু দাম তারা একটু বেশি চাবে স্বাভাবিক, পরে আস্তে ধীরে হাট জমলে দামটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।